কিম জং উন এ যেন এক রহস্যময় মানব। পৃথিবীর অন্যান্য দেশের বাদশারা যেমন এক দেশ থেকে আরেক দেশে যেতে হলে পার্সোনাল লাক্সারিয়াস বিমানে করে উড়াল দেন, সেই জায়গাটা থেকে কিম জং উন একেবারে সবার থেকেই ভিন্ন। কিম জং উন যদি দূরে কোথাও যেতে চায় তাহলে বিমানের পরিবর্তে এক রহস্যময় পার্সোনাল ট্রেনে করে যান। কিন্তু কেন? কি এমন আছে এই ট্রেনের ভিতরে? এই ট্রেনে তার সঙ্গী কারা হয়? কি এমন লুকিয়ে রাখা হয়েছে এই ট্রেনের ভিতরে যে কারণে কিম জং উন শুধুমাত্র এই ট্রেনটিতেই ভ্রমণ করে থাকে? জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, কিম জং উন তার দেশের বাইরে বেশি একটা যান না, তবে যখনই যান তখনই শুধুমাত্র এই ট্রেনে করে যান। এই ট্রেনটির নাম তায়াঙ্গো। ট্রেনটি বাহির থেকে দেখতে সাদামাটা মনে হলেও এর ভিতরে রহস্যে ঘেরা। অনেকে এটাকে ফাইভ স্টার মানের হোটেলও বলে থাকেন। কিম যখনই ট্রেনে করে ভ্রমণ করেন তখন তার সঙ্গী হয় সুন্দরী সব ভার্জিন মেয়েরা, যাদের প্রধান এবং একমাত্র উদ্দেশ্য থাকে কিম জং উনের মনোরঞ্জন করা, যাতে করে ট্রেনের ভিতরে কিম জং উন কোনোভাবেই বোরিং ফিল না করে। এটি একটি বুলেট প্রুফ ট্রেন এবং ট্রেনের প্রত্যেকটি বগি একই রকম রং করা এবং দেখতে সেম টু সেম। ট্রেনটির এমন ডিজাইন করার প্রধান এবং একমাত্র উদ্দেশ্য হল যাতে করে কোনোভাবেই শত্রুপক্ষ বুঝতে না পারে কিম জং উন কোন বগিতে আছে। এটি দেখতে ট্রেনের আকৃতি হলেও এটি মূলত চলন্ত দুর্গ। তবে সম্মানীয় দর্শক, আপনারা তো প্রত্যেকেই জানেন কিম জং উনের শত্রুর অভাব নাই, তাহলে এই তায়াঙ্গো কিভাবে কিমকে সুরক্ষিত রাখে? সম্মানীয় দর্শক, আপনারা জানলে অবাক হবেন, এই ট্রেনটির সঙ্গে আরও অতিরিক্ত দুইটি ট্রেন থাকে। একটা থাকে সামনের দিকে, যাতে করে রেল লাইনে বিস্ফোরক বা শত্রুর উৎপেতে থাকা হামলার সম্ভাবনাকে পরীক্ষা করতে। অপরটি থাকে পিছনের দিকে, যাতে রয়েছে সশস্ত্র নিরাপত্তা বাহিনী, ভারী ভারী অস্ত্র এবং সেনা কমান্ডোরা, যাদের প্রধান এবং একমাত্র কাজ হচ্ছে যে কোনো পরিস্থিতিতেই তাদের সুপ্রিম লিডার কিম জং উনের জীবনকে রক্ষা করা। এছাড়াও এই যাত্রায় একটি অস্ত্রসজ্জিত ফাইটার হেলিকপ্টার ট্রেনটির উপর দিয়ে ফলো করতে করতে যায়। এছাড়াও ট্রেনটির বগিগুলো বুলেট প্রুফ, আর এর উপর এবং নিচের পার্টগুলো রেইনফরেস্ট স্টিল দিয়ে তৈরি, যে কারণে ভারী কোনো বিস্ফোরণ বা আঘাত পেলেও ভিতরের বগিগুলোকে খুব সহজেই ড্যামেজ করতে পারবে না। উপর থেকে হামলাকে ঠেকাতে রয়েছে এন্টিক এয়ারক্রাফট মিসাইল আর এন্টিক ট্যাঙ্ক মিসাইল। এছাড়াও ট্রেনের দুই সাইড থেকে অ্যাটাক করার জন্য রয়েছে মেশিন গান। যদি বাইচান্স এতগুলো ফোর্স এবং ডিফেন্স ব্যর্থ হয়, তার জন্য কাছাকাছি এয়ারপোর্টগুলোতে অস্ত্রসজ্জিত বিমান এবং সেনা প্রস্তুত রাখা হয়। মিশন কেবল একটাই, যে কোনো কঠিন পরিস্থিতিতেই তাদের দেশের সুপ্রিম লিডার কিম জং উনকে নিরাপত্তার মধ্যে রাখা।
তবে সব প্রতিরক্ষা যদি ব্যর্থ হয় তারপরেও কিম জং উনকে মারা প্রায় অসম্ভব, কারণ ট্রেনের ভিতরে একটি হেলিকপ্টার রাখা আছে যাতে করে কিম খুব সহজেই পালিয়ে যেতে পারে। তবে এত সুরক্ষা থাকার কারণে ট্রেনটি খুব ধীর গতিতে চলে, মাত্র ষাট কিমি প্রতি ঘন্টায়, কখনো কখনো আরও ধীরে, কারণ উত্তর কোরিয়ার রেল লাইনের অবস্থা ততটাও ভালো নয়। যখনই কিম জং উনের ট্রেনটি স্টেশনের পাশ দিয়ে যায় তখনই ওই সমস্ত লাইনের বিদ্যুৎ সরবরাহ একেবারে বন্ধ করে দেওয়া হয়। আগের দিন থেকেই অন্যান্য ট্রেনের চলাচল একেবারে বন্ধ করে দেওয়া হয়। স্টেশনে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ করে দেওয়া হয়। উদ্দেশ্য একটাই, কিম জং উনের নিরাপত্তা। তায়াঙ্গ ট্রেনটি আসলে কেমন? বন্ধুরা, তায়াঙ্গ ট্রেনটি ধীরে চলার কারণে কিম জং উনকে দীর্ঘক্ষণ এই ট্রেনের মধ্যেই থাকতে হয়। যেমন সেপ্টেম্বর দুই হাজার তেইশ সালে নর্থ কোরিয়ার রাজধানী পিয়ংইয়াং থেকে কিম তার বিশেষ ট্রেন তায়াঙ্গতে করে রাশিয়ার ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করতে যায়। নর্থ কোরিয়া থেকে রাশিয়া পর্যন্ত এই যাত্রাটি ছিল প্রায় এক হাজার কিমি। আর এই এক হাজার কিলোমিটার যাত্রাটি করতে কিমের সময় লেগেছিল প্রায় এগারো দিন। যেহেতু কিমের ট্রেনটি অনেক ধীরে চলেন, এই কারণে এর কম্পার্টমেন্টগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে করে কিম এই ট্রেনের ভিতরে বসেই দেশ পরিচালনা করতে পারে। যে কারণে এর ভিতরে রয়েছে সম্পূর্ণ একটি অফিস রুম, যার মধ্যে রয়েছে কম্পিউটার, ল্যাপটপ সহ সকল প্রয়োজনীয় জিনিস। এছাড়াও আলাদা একটি কম্পার্টমেন্টে কিম জং উনকে আনন্দ দেওয়ার জন্য রয়েছে তার পছন্দের সব সঙ্গীত শিল্পীরা এবং সুন্দরী যুবতী মেয়েরা, যাদের প্রধান এবং একমাত্র কাজ কিম জং উনকে আনন্দে রাখা। এছাড়াও এই ট্রেনের বিশেষ দিক হচ্ছে এর রেস্টুরেন্ট, যেখানে বিদেশি সব শেফ দিয়ে কিম জং উনের পছন্দ মতো খাবার তৈরি করা হয়। এখন আপনার মনে একটা প্রশ্ন আসতেই পারে, কেন কিম জং উন বিমানের পরিবর্তে ট্রেনে ভ্রমণ করে? আসলে প্রথমত বিমানের তুলনায় ট্রেনের সিকিউরিটি ব্যবস্থা অনেকটা হাই, এবং দ্বিতীয়ত কিম জং উনের দাদা বিমানে ভ্রমণ করতে ভয় পেতেন, যে কারণে তিনি সবসময় ট্রেনে ভ্রমণ করতেন। আর কিম জং উনের দাদার পরে তার বাবাও ট্রেনে ভ্রমণ করতেন। আর কিম জং উন তার দাদার ঐতিহ্য ধরে রাখার কারণে সে নিজেও ট্রেনে ভ্রমণ করেন।